মাঝরাতে ঘুমের মধ্যে হঠাৎ পায়ে টান, ঘুম ভেঙে পায়ে অসহ্য যন্ত্রণা, অথবা বসে থাকতে থাকতে পায়ে হঠাৎ খিঁচ, কি করবেন তখন? কেন হয় এমন? এসব কি বড় কোনো রোগের ইঙ্গিত? শুনুন প্রবাদ প্রতিম হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার প্রকাশ মল্লিক কি বলছেন।
অনেকেই এখন এরকম ঘুমিয়ে আছেন, হঠাৎ পায়ের মাংসপেশির টানের ব্যথায় ঝাঁকিয়ে উঠেন। এমতো অবস্থায় পা সোজা এবং ভাঁজ করা অসম্ভব সম্ভব হয় না এবং একটানা পা ভাঁজ করে রেখে হঠাৎ সোজা করতে গেলে পায়ের পেশিতে টান পড়ে, তখনই পায়ের পেশিতে বা রগে প্রচণ্ড ব্যথা অনুভূত হয়। এমনটা ঘুমের মধ্যে বা জেগে থাকা অবস্থাও হতে পারে, তবে ঘুমন্ত অবস্থায় বেশি হয়ে থাকে। দীর্ঘ সময় ধরে অতিরিক্ত পরিশ্রমের কারণে অনেক সময় পায়ের পেশিতে বেশি টান লাগতে পারে। আবার দীর্ঘক্ষণ বসে বা দাঁড়িয়ে থাকলেও এমন হতে পারে। আরও আরও নানা কারণে হতে পারে, যেমন জলশূন্যতা, মাংসপেশি স্নায়ুতে আঘাত, রক্তে পটাশিয়াম, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের অভাব, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য হাইপার টেনশন বা কোলেস্টেরলের কয়েকটি বিশেষ ভিটামিনের অভাবে, যেমন vitamin B, vitamin E one এবং ই ফাইভ, ই সিক্স। কিন্তু বদভ্যাসের কারণে যেমন ধূমপান, মদ্যপান, ধূমপায়ীদের পায়ে রক্ত চলাচল কম হয়, সেখানে হাঁটাহাঁটিতেই তাদের পায়ে টান লাগে। গর্ভাবস্থায় বিভিন্ন স্নায়ুচাপ পড়তে পারে, তাই একই একই সময় পায়ের পেশিতে টান লাগা স্বাভাবিক ব্যাপার। আবার হাইপোথাইরয়েডিজম, কিডনি ফেলিওর, মেনস্ট্রুয়েশনের সময় এবং গর্ভসঞ্চার ইত্যাদি কারণেও পেশিতে টান লাগতে পারে। পেশিতে টান পড়লে, পায়ের পেশি টান পড়লে সে দ্রুত পায়ে পেশিকে শিথিলায়ন এবং রিল্যাক্স করতে হবে, এতে পেশি প্রসারিত হবে, আরাম পাবেন। তবে এক্ষেত্রে বলবো যে এই সমস্যাগুলো আপনি বুঝতে পারলেন আমার আলোচনা থেকে যে অ্যাকচুয়ালি এগুলো ভিটামিন এবং পটাশিয়াম, ক্যালসিয়ামের একটা অসামঞ্জস্যতা। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেবেন এবং এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু কার্যকরী ভূমিকা নিতে পারে। এবং এই ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম যুক্ত খাবার খেতে হবে। এই খাবারগুলো হলো শাকসবজি, ফল, খেজুর, দুধ, পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পাবেন। এবং ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম মাংসে আছে, মাংসটা কিন্তু কখনোই লাল মাংস অর্থাৎ রেড মিট খাবেন না। এবং সেক্ষেত্রে তাই খাবারগুলো বেশি করে খেতে হবে, কিন্তু নেশা জাতীয় বদভ্যাস থাকলে তা থেকে বেরিয়ে আসতে হবে। আর এক্ষেত্রে বলবো যে হোমে হোম রেডির মধ্যে কাজ না হলে, মানে হোম রেডি না করাই ভালো, অর্থাৎ নিজের সেলফ ড্রাগিং না করাই ভালো, কারণ এক্ষেত্রে কিন্তু অনেক কমপ্লিকেশন আসতে পারে। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসাও আপনাকে কিন্তু এই সমস্যার সমাধান করে দিতে পারে।